আমরা বৃষ্টি বিলাস করতে চলে এসেছি, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা কত প্রকার ত্যাগী হয়ে গেছি। আমরা ত্যাগী কন্টেন্ট ক্রিয়েটর যারা, হ্যাঁ, যারা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে কন্টেন্ট তৈরি করি, আমরা অনেক উন্নত মানের কন্টেন্ট ক্রিয়েটর, বুঝতে হবে। কঠিন বৃষ্টির মধ্যেও আমরা ঝাঁপিয়ে পড়েছি কন্টেন্ট তৈরি করার জন্য, আমরা থেমে নেই গাইস। এই যে আমাদের বাগের স্কুল, বাগের স্কুল পুরো ডুবি ডুবি হয়ে গেছে। বৃষ্টির ভিতরে আমরা এই বিষয়গুলারে উপস্থাপন করতে চলে যাচ্ছি। মাঠ পর্যায়ে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে বৃষ্টি পড়ে, কিভাবে বৃষ্টির পানি এরকমভাবে প্লাবিত হয়, একটা স্কুল, একটা কলেজ কিভাবে প্লাবিত হয়। এই যে মানুষ আশ্রয় নিয়েছে এইখানে, হ্যাঁ? আশ্রয়কারীরা আশ্রয় নিয়েছে এইখানে, সো that বৃষ্টি আসলে এরকমই হয়, কিছু করার থাকে না। বৃষ্টির মধ্যে খুবই দুঃসহ জীবন যাপন করতে হয় আমাদের। এই যে দেখেন, মাঠ টাট পুরো প্লাবিত হয়ে গিয়েছে। এই যে এইখানে পানি, এইখানে পানি, বিভিন্ন প্রকার পানি আর পানি শুধু। তো এই পানির যেই বাধা, সেই বাধা অতিক্রম করে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি বৃষ্টি ভিজে ভিজে বৃষ্টিতে। দেখুন মানুষের জীবনযাপন বৃষ্টির মধ্যে কেমন থাকে। আসলে বৃষ্টিতে না কইতে পারি না তো, আয় দেখি। আমরা জানি যে বৃষ্টিতে আসলে না ভিজলে আর বৃষ্টিতে যদি উদযাপন না করা হয়, তাহলে ওই মর্মান্তিক যেই একটা বিষয় আশয় থাকে, ওগুলা প্রকাশ পায় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে একদম চরের দিকে, কুড়ের দিকে চলে যাচ্ছি। দেখানোর চেষ্টা করব আজকে কিরকম বৃষ্টি থাকে আর মানুষের জীবনযাপন আসলে কেমন থাকে। এই যে একটা মুরগি ভিজতেছে, দেখেন অবস্থা। এই যে মুরগি, এই যে মুরগি ভিজতেছে, মুরগি ভিজে ভিজে তারপরে যাইতেছে। আমরা চলেন গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলি। কি হইছে রে? হ্যাঁ।